বিলম্বে হলেও সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে আটক করায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেছেন, নিজের পদ ব্যবহার করে রাষ্ট্রের অনেক ক্ষতি করেছেন খায়রুল হক। তার সর্বোচ্চ শাস্তিরও দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব। রাহুল রয়ের report।
Uttara Milestone School and College ক্যাম্পাসে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে একই পরিবারের তিন শিশু। দিয়াবাড়িতে তাদের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন তিনি।
শিশুর মৃত্যু সংবাদ শুনি, বিশেষ করে কোনো দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে অত্যন্ত ব্যথিত করে, আহত করে।
পরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের গ্রেপ্তার নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব।
আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই যে বাংলাদেশের একজন বড় শত্রু, যিনি বাংলাদেশের একটা বিশাল ক্ষতি করেছেন একটা বিরাট পদে থেকে, এবং সেই পদ থেকে তিনি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার একটা ব্যাপারে দায়িত্বে ছিলেন, সেখানে তুমি সেই জায়গায় প্রতারণার আশ্রয় নিয়েছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন। সাবেক বিচারপতি খায়রুল হক সাহেব বিলম্বে হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সঠিকভাবে তার তদন্ত হবে সব বিষয়গুলোর এবং তার সঠিকভাবে তার বিচার কার্য সম্পাদন হবে, সেটাই আমাদের আমরা আশা করি।
সাবেক প্রধান বিচারপতির গ্রেপ্তারে প্রতিক্রিয়া জানান আইনজীবীরাও।
খায়রুল হক ভেবেছিলেন যে পালিয়ে বেঁচে যাবেন। আমি তখনও বলেছিলাম, দুই হাজার বারো সনে বলেছিলাম, আপনার বিচার অবশ্যই জনতার আদালতে হবে। জিয়া পরিবারের উপরে যারাই হাত দিয়েছে তাদেরই হাত পুড়ে গিয়েছে। এখন খায়রুল হকের বিচার কিভাবে হয় সেটা দেখার অপেক্ষায় আমরা আছি।
বিএনপি নেতারা বলেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল তাদের সবাইকেই বিচারের আওতায় আনতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.